নামাজ পড়ে রোজা রাখে দাড়ি আসে আছে জুব্বা পাগড়ি আছে পাঞ্জাবি আছে সবকিছু আছে কিন্তু তার চরিত্র হলো সে বদমেজাজ এ কখনো ভালো মুসলমান হতে রাগ আসলে চান্দি গরম হয়ে যায় ভাঙসু শুরু করে এলেমেলে করে ফেলে সব মাথা গরম হয়ে যায় হট মেজাজ হয়ে যায় তার মানে এই ডায়রিয়ার রুগীর মতো রুগী কন্ট্রোল করতে পারে না এটার স্ক্রু ঢিলা রাগ খারাপ জিনিস না রাগ মূলত খারাপ জিনিস রাগকে নিয়ন্ত্রণ করতে না পারা এটা হলো খারাপ জিনিস অনিয়ন্ত্রিত ক্রোধ সীমাহীন রাগ আমাদের মধ্যে আছে না নাই বদমেজাজি এগুলোকে আমরা গুনা মনে করি না কিন্তু বরং অনেক সময় এগুলোকে আমরা খুব গর্ব করে বলি আর উল্টাপাল্টা দেখলে আমার চান্দি গরম হয়ে যায় বলে না ফুটেনি মেরা রোগ রোগ ধরতেই পারে উল্টা বরং নিয়ে গর্ব করতেছে এর নাম হলো মূর্খ নাই বদমেজাজ হটমেজাজ কথায় কথায় রাগ নিয়ন্ত্রণে বাইরে চলে যায় আবার গর্ব করে ফুটানি মেরে বলে কি আমি উল্টাপাল্টা কিছু দেখলে আমার মাথা ঠিক থাকে না আমি একদম সহ্য করতে পারি না এই টাইপের কথা যারা বেশি বলে এদের দেখে নিজের অপকর্মগুলো খুব ঠান্ডা মাথায় সে সহ্য করে দেয় আরেকজনেরটা দেখলে তার চান্দি কি হয়ে যায় গরম হয়ে যায় রুগী এর নাম হলো কি রুগী নামাজ পড়ে রোজা রাখে আছে জুব্বা পাগড়ি আছে পাঞ্জাবি আছে সবকিছু আছে কিন্তু তার চরিত্র হলো সে বদমেজাজ এ কখনো ভালো মুসলমান হতে এটাও একটা রোগ এটাও একটা রোগ এই রোগটা ভেতরে থাকে কিন্তু এটা সিম্পটম বাহিরে বাহির হয়ে যায় রাগ হইলে প্রকাশ হয় না প্রকাশ হয় বাহিরে কিন্তু রোগের ঠিকানা কোথায় ভেতরে অন্তরে বাতিনি গুণা আল্লাহ রব্বুল আলামিন কোরআনে কারীমে বলেছেন ওয়াল কাযিমিনাল গায়যা ওয়াল আফিনা আনিন নাস ওয়াল্লাহু ইউহিব্বুল মুহসিনিন যারা নিজেদের ক্রোধ রাগ গুস্সাকে যারা হজম করতে পারে কন্ট্রোল করতে পারে নিয়ন্ত্রণ করতে পারে এবং মানুষ ভুল ত্রুটি করলে যেখানে সেখানে চেতে যায় না রাগ হয়ে যায় না ক্ষমা করতে জানে মানুষকে আর যারা মানুষ প্রতি অনুগ্রহ করে আল্লাহ তালা তাদেরকে এই লোকগুলোকে আল্লাহ তালা ভালোবাসেন তাহলে আল্লাহর প্রিয় পাত্র হতে হলে বদমেজাজ ছাড়তে হবে বদমেজাজ ছাড়তে হবে আমরা সাধারণত মনে করি যারা খুব রাগী হয় এরা বোধ খুব বাহাদুর কিসিমের তাই না খুব মারাত্মক রাগ উঠলে লাল হয়ে যায় সব করে আমরা মনে করি যে লোকটা বাহাদুর কিসিমের আপনারা আমাদের পিরবি সাল্লাহ সাল্লামের মূল্যায়ন শুনলে হেসে দিবেন হুবহু উল্টা সাহাবিরা একবার কোথাও দেখলেন যে দুজন কুস্তা কুস্তি লাগছে একজন খুব পলোয়ান কিসিমের সে বারবার তার প্রতিপক্ষকে একেবারে চিৎপটাং করে কাজ করে ফেলে দিচ্ছে তার সাথে কেউ পারে উঠতেছে না কোনোভাবে তখন সাহাবিরা বলেছে মার্শাল্লা সে দিদ খুব শক্তিশালী লোকটা নবী করিম সাল্লাম তখন সাহাবিদেরকে বলেছেন যে আরে না তোমরা এই লোকটাকে খুব শক্তিশালী মনে করছো আসো আমি দেখাই এর চেয়ে শক্তিশালী লোককে তখন নবী সাল্লাহ সাল্লাম বলেছেন আলা আদুলকুম মান আসাদ আশদ্দু মিনহু এই লোকের চাইতে আরো শক্তিশালী মানুষের কথা বলবো না আপনাদেরকে আমি দেখবা সাহেব ও আসুল অবশ্যই দেখান কে সেই লোক যে এই চাইতে বড় ফলোয়ান আছে আমাদের এই মদিনা শহরে কে তখন নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন রজুলুন জালামাহু রজুলুন এক ব্যক্তি তার প্রতি কেউ জুলুম করেছে রিকশা আলা আপনার গায়ের উপর রিকশাটা লাগায় দিয়েছে অসতর্ক হয়ে একজন সাধারণ মানুষ আপনার পাউ দিয়া পাহাড়ের উপরে পাড়া দিছে আপনাকে কষ্ট দিছে জলম করছে আপনি চাইলে কষায় আনে একটা দিয়ে দাঁতগুলা সব ফালে দিতে পারেন এই ক্ষমতা আপনার আছে কিন্তু ফাকাজা মা গায়েজা গরম হয়ে গেছে এরপরেও সে ওই মালিক দেখছেন সব মালিক সব দেখছেন সেই কথা মাথায় রেখে ডোক গিলার মতো করে রাগটাকে গিলে ফেলে দিয়েছে দিয়ে মুস্কি হেসে দিয়েছে ওই লোকটাকে মাফ করে দিয়েছে এই ব্যক্তি সম্পর্কে নবীজি বলেছেন ফাগালা বাহু ওয়াগালাবা শয়তানা সে নিজের রাগের উপরে জয়ী হয়ে গেছে শয়তান চাচ্ছে তাকে এখানে হারাইয়ে দিতে জাহান্নামের দিকে নিতে সে শয়তানকে হারাইয়ে দিছে হেসে দিছে রাগকে কন্ট্রোল করতে পারছে এই লোক হলো আসল বীর আসল বাহাদুর ভাইরা আমার আমাদের দেশে এই টাইপের মানুষ হলে আমরা তারে কি সার্টিফিকেট দিতাম নবীজি বলছেন সবচেয়ে বড় বীর আমরা হইলে বলতাম সবচাইতে বড় বেদা ঠিক না একটা আস্তারা বেদলা মানুষ বোকা শোকা মানুষ বেকুব না রে আরে এত বড় একটা জুলম করলো কি একটা একটা রিক্সা আলা এত বড় একটা অন্যায় করলো বেটা চায় চলে গেলো এটা পুরুষ না রে আমরা এরকম না দেখি দেখেন নবী করিম সাল্লাহ দেখার দৃষ্টিভঙ্গি আর আমাদের দৃষ্টিভঙ্গির মধ্যে পার্থক্য কত বেশি তো ধরতে পারতেছি না আমরা ভাইরা আমার যার সাথে রাগ জাহির করতে ফেলা এটা সবাই পারে এটা পারার জন্য কোনো যোগ্যতার প্রয়োজন কিন্তু রাগকে কন্ট্রোল করার জন্য যোগ্যতার প্রয়োজন হয় কন্ট্রোল করা সবাই পারে না পাতলা পায়খানার বেগ আসছে ধরে রাখতে পারে না এ কি সুস্থ না রুগী কথা বলেন রুগী আমরা বলি ডায়রিয়ার রুগী তাই না আর বাথরুমের বেগ আসছে এরপরে সময় ধরে রাখতে পারছে আমরা বলি সুস্থ মানুষ ঠিক না বেঠিক আউট অফ কন্ট্রোল হয়ে গেছে ডাইরেক্ট হয়ে গেছে কোনোভাবে ধরে রাখতে পারে না এটা হলো অসুস্থ ব্যক্তি রাগ আসলে চান্দি গরম হয়ে যায় ভাংসুর শুরু করে এলোমলে করে ফেলে সব মাথা গরম হয়ে যায় হট মেজাজ হয়ে যায় তার মানে এই ডায়রিয়ার রোগীর মতো রোগী কন্ট্রোল করতে পারে না এটার স্ক্রু ঢিলা স্ক্রু কি আপনারা মনে করেন স্ক্রু বেশি টাইট ওইটা একটু বেশি ঢিলা স্ক্রু ঢিলা দেখেই সে হট হয়ে যায় কথা বুঝেন নাই বদমেজাজ যে তার স্ক্রু টাইট না ঢিলা বিশ্বাস হয় না আপনাদের কারণ স্ক্রুটা যদি টাইট থাকতো তাহলে তার কন্ট্রোলিং পাওয়ার থাকতো সাথে সাথে ব্রেক দিতে পারতো যেখানে সেখানে রাগ দেখাইতো ভাই এই রোগটা আজকাল অনেক বেশি রাগ খারাপ জিনিস না রাগ মূলত খারাপ জিনিস নিয়ন্ত্রণ করতে না পারা রাগকে এটা হলো খারাপ জিনিস এই জন্য আল্লাহুল আলমিনের ভাষা দেখবেন ওলামাইকরা মজা পাবেন জানেন ওয়াল আল্লাহ বলেছেন যারা রাগকে সংবরণ করে কাজম এর মানে হলো মশক মশক আগের যুগে পানি রাখার জন্য চামড়ার যে এখন ফুদে বড় করার বালিশ আছে না কিছু এখন আজকে পাওয়া যায় মেডিসিনের দোকানে গরম পানি রাখার জন্য মধ্যে এটার মধ্যে হট ওয়াটারের যে ব্যাগ এই ব্যাগের মধ্যে পানি রাখলে সেটা যাতে বের না হয় এটার জন্য সিভিটিভি ভালো করে আটকানো এটাকে বলা হয় কাজম নিয়ন্ত্রণ করা কন্ট্রোল করা আল্লাহ তালা বলেছেন ওয়াল কাজমিন যারা তাদের ক্রোধকে রাগকে এরকম নিয়ন্ত্রণ করে ওই হট ওয়াটার ব্যাগ থেকে যেরকম এক ফোঁটা পানি বের হতে দেয় না ব্যাগে ঠিক তেমনিভাবে যেই ব্যক্তি তার রাগ আছে ঠিকই যখন তখন সেটাকে বের করে দেয় না যখন যতটুকু দরকার হয় হট ওয়াটারের ব্যাগ খুলে মানুষ ঢালে সেও যেখানে যতটুকু দরকার হয় ততটুকু রাগ জাহির করে যেখানে সেখানে রেগে যায় না কন্ট্রোল করতে পারে এই ব্যক্তির প্রশংসা আল্লাহ করেছেন আল্লাহ বলেন নাই ওয়াল্লাদেমিন আল্লায়ে আল্লাহ কিন্তু বলেন নাই ওয়াল আদিমিন আল গায়েজ আদিমিন আল গায়েজ মানে যাদের রাগ নাই তাদের প্রশংসা আল্লাহ করেন নাই একেবারে বেদলা রাগটা কিচ্ছু নাই বেদামাস এটার প্রশংসা নাই রাগ থাকতে হবে তবে আগে কি করতে হবে কন্ট্রোল আপনার রাগের চোটে মায়ের সামনে মুখটা খারাপ করে ফেলে দিলেন রাগের চোটে একটা গালি বের হয়ে গেল রাগের চোটে বাপকে ঝাড়ি দিয়ে বসলেন রাগের চোটে একজন মুরব্বির সাথে বেয়াদবি করে বসলেন রাগের চোটে একজন দুর্বল মানুষকে একটা থাপ্পড় দিয়ে বসলেন দুনিয়াতে মাস্তারি করবেন কে ময়দানে এসব ওয়াজ টোয়াজ শোনায় কাজে আসবে না কোরান তেলা জিকির আজকার কাজে আসবে না ওই থাপ্পড়ের কারণে নেকামল দিয়ে সে লোকের নিজে বিক্ষোভের মতো ফকিরের মতো জাহান্নামে নামে নিক্ষিপ্ত হইতে হবে এত সহজ না জানলাম নিজের বিরুদ্ধে সংগ্রাম করা শিখতে হবে আল্লাহ তালা আমাদের সবাইকে মানুষের মতো মানুষ হওয়ার তৌফিক দান করুন